আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি আমার আল্লাহর দোয়ায়। তো চলো আজকে একটা তাসমিন ব্লগের নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তোমরা দেখতে থাকো। তো কালকে দেখেছো অনেক কিছুই বাজার করে এনেছি, তার মধ্যে কিছু বাজার ফাঁক পড়ে গিয়েছিল। তো চলো দেখতে থাকো। দেখো এটা চাল কুমড়ো, চাল কুমড়োটা দেখো দেখতে জাস্ট অসাধারণ লাগছে। লাউ আছে, টমেটোর আছে, সব সবজিগুলো দেখো খুব সুন্দর লাগছে। তো আজকে কি কি রান্না করি তো চলো দেখতে থাকো।
কয়াকা কয়সি কয়াকা দন্তন্য
কুমড়ো কাটছি, দেখো কিছুটা কাটা হয়ে গেছে। আমি সব রান্না বান্নার জোগাড় করে কাটাকুটি করছি, আর আমার মামুনি পড়তে বসেছে, পড়ছে।
দন্তন্য খান খান।
দেখো বাজার থেকে শুকটি মাছ এনেছিলাম, চিংড়ি শুটকি দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে করব, আর কুমড়ো দিয়ে বিফ রান্না করব। দেখো বেছে কুচে একদম রেডি করে ফেলেছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম, না ভিজলে তো হবে না। এদিকে আমার একদিকে ভাত আর একদিকে কুমড়ো রান্না চাপিয়ে দিয়েছি। মামনিরা সব 10টার সময় ভাত খাবে। দেখো কুমড়ো রান্নাটা প্রায় রেডি, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। দেখো চিংড়ি শুটকিটাকে ভেজে নিচ্ছি মশলা দিয়ে, মশলা দিয়ে মেখে রেখে দিয়েছিলাম 5 মিনিট মতো, দিয়ে এবার ভেজে নিচ্ছি। ভেজে তুলে নেব, দিয়ে এটা চচ্চড়ি করে নেব পেঁয়াজ পাতা। তো চলো আমার মাছ চচ্চড়ি একদম রেডি। তো চলে এলাম। আমার মামুনি দেখেছো খাওয়া দাওয়া শেষ করে পোজ দিচ্ছে,
কেমন লাগছে বল, বল আমাকে কেমন লাগছে?
চশমা পরে।
আমাকে কিরম লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
এখন তো আমাদের খুব কাজ, এত কাজ তো কি বলবো। এই সময়টায় ধান কাটা, আলু বীজ কাটা, তারপরে আলু বসানো, অনেক কাজ। দেখো আমাদের ধান চলে এসেছে বিকালবেলায়। এই ধানগুলো সব ছাদে তুলতে হবে। আর এটা হচ্ছে আমাদের চিকি, আমাদের ঘরের একজন সদস্য। তো দেখো আসাম খাচ্ছে।
চিকি
চিকে
এর যখন 3 মাস বয়স ছিল
আয়।
চিকি মনি,
তখন ওর মা মারা গেছে গলায় আলু আটকে।
চিকি আয় আয় আয়।
এই গরুটা আমাদের খুবই কষ্ট হয়েছে মানুষ করতে, মা ছাড়া গরু এখন বড় হয়ে গেছে,
চিকি মজা করে আসাম খাচ্ছে।
মজা করে আসাম খাচ্ছে। তাসমিন এখানে আছে,
তাসমিন অনেক কাজ করছে, দেখেছো?
শীত শীত করছে বলে সোয়েটার পরছে। দেখো বস্তায় ভরা হয়ে গেছে ধান। তাসমিন, আমি আর তাসমিনের পাপা সবাই মিলে ধান ছাদে তোলা হলো। দেখো ওরা তাসমিন আর তাসমিনের পাপা ধানটা চাপা দিচ্ছে, রেডি করে রাখছে। শিশির পড়বে রাতে, সেই জন্য কালকে আবার শুকাতে হবে। দেখো দুষ্টু দেখেছো কেমন শুয়ে পড়লো।
কি করছি তোমরা দেখো,
চলে এলাম সন্ধ্যাবেলায়। তো আমার মামুনি আজকে ডিম টোস্ট করবে, দেখতে থাকো।
চিলি ফ্লেক্স ডিম টোস্ট বানাচ্ছি। তারপর জিরে দিলাম, নুন, এবার ফাটছি। তোমরা সবাই দেখো যে এবার ফাটছি।
আমার মামুনির ঝোঁক, আমি আজকে ডিম টোস্ট করব। আমার মামুনি একটা করেছে, আমি একটা করেছি। সন্ধ্যাবেলায় ঝোঁক ধরলো যে ডিম টোস্ট খাবো, তো বায়না করেছি, বানিয়ে দিলাম। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের এখানে অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাদের চ্যানেলের সাথেই যুক্ত থাকো। আর তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা অনেকেই ভিডিও দেখছো না, তোমরা ভিডিও দেখো, ভালো লাগবে।
তোমরা।
আর কি কি ভিডিও বানালে ভালো হয় তোমাদের মতামত তোমরা জানাতে পারো।
দেখো আমার মামুনি একটা বানিয়েছে, আমি একটা বানাচ্ছি। রেডি হয়ে গেল, দুটো ডিম টোস্ট রেডি হয়ে গেল। ডিম টোস্টের লুকটা দেখো দারুণ লাগছে। তোমার মামুনি মজা করে খাবে এবার, চলো তোমরা দেখতে থাকো।
আমার মা ডিম টোস্ট করেছে,
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমাদের মতামত জানিও।
হেভি মজা খেতে। তোমরাও বাড়িতে খাবে, তাহলে অনেক মজাদার লাগবে।
আজকের মতো এতটাই, আল্লাহ হাফেজ।
বাড়িতেও দিয়ে আসবো, বাড়িতেও দিয়ে আসবো।
বাকি আমার মামুনি কি বলছে শোনো।
ইয়াম্মি হয়েছে। বাই।